পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, তার সহকর্মীরাও হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন। আগামী 26-এর বিধানসভা নির্বাচনে তারা দেখে নিয়েছেন 50-এর মধ্যেও তাদের সিট আসবে না। তাই হতাশাগ্রস্ত বিজেপি কর্মীরা আজকে আমাদের ভগবানপুর 1 নম্বর ব্লকের ভগবানপুর গ্রাম পঞ্চায়েতের যারা আমাদের বিএলএ 2 ছিলেন, দলের পক্ষ থেকে যাদেরকে নিয়োজিত করা হয়েছে, তাদের ওপরে পাশবিক অত্যাচার চালিয়েছে। তার সেই অত্যাচারের ফলে গুরুতরভাবে আহত হয়েছেন পবিত্র কুমার সাহু, তিনি বর্তমানে তমলুক হসপিটালে ভর্তি আছেন। আর একজন আমাদের বলরাম মাইতি, তিনিও আহত হয়েছেন, তিনি ভগবানপুর 1 নম্বর ব্লকের স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি হয়েছেন। আমরা হুঁশিয়ারি দিতে চাই শুভেন্দু অধিকারী মহোদয়কে, গণতন্ত্রকে হত্যা করে ক্ষমতায় আসার যে চেষ্টা আপনি এবং আপনার নেতারা করছেন, বাংলায় তার লাভ হবে না। তাই সাবধান থাকুন, হুঁশিয়ারি দিচ্ছি, গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আপনাদের বিরুদ্ধে লড়াই করে বাংলায় পুনর্বার মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করব। এটা আমাদের আপনার কাছে বার্তা পাঠিয়ে দিলাম।